मैं पानी लाऊं तो खूबी पीना, कटी है बाजू छिदा है सीना, मेरे अभी सर कटा नहीं है, मेरे अभी सर कटा नहीं है। এমন সময় পিছন দিক থেকে একখানা এমন তলোয়ারের আঘাত করল, হযরতে আব্বাসের বডিটাকে মাথা থেকে বডি যেন আলাদা করে নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাধার এবার যুদ্ধের ময়দানে কে যাবে? যাওয়ার মতো আর কে আছে? আর কেউ নাই, আর কেউ নাই, একমাত্র ইমামে হোসাইন আর জাইনুল আবেদিন। জাইনুল আবেদিন তড়পে উঠে বলেন, আব্বা জান, সবাই যুদ্ধের ময়দানে চলে শহীদ হয়ে গেল, আব্বা গো একবার আমাকে অর্ডার দেন, আমি যুদ্ধের ময়দানে যাই। আব্বা জান, আমি একাই বেঁচে থেকে কি করব? কার সঙ্গে খেলা করব? কার সঙ্গে গল্প করব? কেউ তো নাই। আলী আকবর তো চলে গেল, আলী আসগারও তো চলে গেল, আওনা মুহাম্মদ গরম বালির নিচে দফন হয়ে গেল। ইমামে হোসাইন বললেন, বেটা আলী আকবর, বেটা জাইনুল আবেদিন, তুমি থেকে কিয়ামত পর্যন্ত নবীর আওলাদ জারি থাকবে পৃথিবীতে, তোমাকে বাঁচতে হবে। আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, ঘাবড়িয়ে যেও না। বেটা জাইনুল আবেদিন, তোমাদের পরীক্ষা আরো অনেক বাকি রইল। হযরতে জাইনুল আবেদিন কান্না করে। ইমামে হোসাইন এত শরীরে জ্বর, জাইনুল আবেদিনের শরীরে এত জ্বর, 3 দিন থেকে পানি নাই, শরীরে এক বিন্দু পানি ঢুকেনি, তার উপরে অত্যন্ত মরুভূমির তপ্ত বালির উপরে এত শরীর হিট হয়েছে, হাত দেওয়া যায় না, এমন অবস্থা। সারাদিন কেঁদে কেঁদে জাইনুল আবেদিনের ভিতরে যেটুকু পানি ছিল চোখ দিয়ে বয়ে গেছে। এবার জাইনুল আবেদিন কান্না করলেন, ইমামে হোসাইন চোখের দিকে তাকিয়ে দেখে জাইনুল আবেদিনের চোখের কোনাতে কান্নার চাপে যেন রক্ত বেরিয়ে এসেছে। আল্লাহু আকবার, রক্ত বেরিয়েছে। হযরতে ইমামে হোসাইন চোখের রক্ত মুছে দিলেন, সান্ত্বনা দিয়ে পিছন দিকে ফিরেছেন। এমন সময় দেখতে পেলেন কচি বাচ্চি সকিনা যেন অজ্ঞান হয়ে পড়ে আছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। ব্রাদার, ইমামে হোসাইন সকিনাকে কোলে নিয়ে আদর করলেন। খিমাতে পানি নাই, মুখে চোখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরাবে, আঙ্গুল দিয়ে চিরুনি করে দিলেন। সকিনা যেন চোখ দুটো খুলে দিয়েছে। আব্বার গলা জড়ে ধরে বলে, আব্বা জান, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই, আব্বা গো আমাকেও যুদ্ধের ময়দানে নিয়ে চলুন, আমি যুদ্ধের ময়দানে যাব। আব্বা গো আমিও যাব, আমাকেও নিয়ে চলুন। ইমামে হোসাইন বলে, বেটি সকিনা, তুমি যুদ্ধের ময়দানে গিয়ে কি করবে? বলে, আব্বা জান, সব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আব্বা গো আমি একাই থেকে কি করব? আব্বা গো আপনি আমাকে যুদ্ধের ঢাল বানিয়ে নেন, যখন আপনার ওপরে তলোয়ারের আঘাত করবে আমাকে ঢাল বানিয়ে নিয়ে ঘিরে নিবেন, আব্বা গো আপনি তাতে রক্ষা পাবেন। আব্বা দুনিয়াতে আর থাকতে চাই না, দুনিয়ার মজা শেষ হয়ে গেল, দুনিয়ার স্বাদ মিটে গেছে, আব্বা জান দুনিয়াতে আর থাকতে চাই না। ইমামে হোসাইন সান্ত্বনা দিয়ে সকিনাকে নামিয়ে দিলেন। তিনজন স্ত্রী যুদ্ধের ময়দানে ছিলেন, হযরতে রুবাব, হযরতে শাহরবানু, হযরতে লাইলা। হযরতে শাহরবানু খিমার ভিতরে একটা খুঁটিতে টেক লাগিয়ে চোখ দুটো যেন বন্ধ করে দিয়েছে। এমন সময় স্বপ্ন দেখছে কোন একজন মহিলা কারবালার প্রান্তরে যেন ঝাড়ু লাগাচ্ছে। জিজ্ঞাসা করে, মাগো আপনি কে, কেন যুদ্ধের ময়দানে ঝাড়ু লাগান? বলে, বেটি শাহরবানু, আমি অন্য কেউ নয়, আমি অন্য কেউ নয়, আমি হলাম হোসাইনের মা, আমার নাম হলো ফাতেমা।
শহরবানু, একটু পরে আমার কলেজার টুকরা নয়নের তারা হোসাইন এই জায়গাতে শহীদ হয়ে যাবে। মোটা মোটা পাথর গুলা পড়ে আছে। হোসাইনের বডি যখন লাফালাফি করবে, মোটা মোটা পাথর গুলাতে আঘাত পাবে। তাই আমি ফাতেমা জান্নাত থেকে কারবালার জমিনে ঝাড়ু লাগাবার জন্য এসেছি। বেরাদার, শাহরবানুর যেন ঘুম ভেঙে গেল। হযরত ইমামে হোসাইন স্ত্রীদের কাছ থেকে বিদায় নিলেন, সকলের কাছ থেকে বিদায় নিয়ে যুদ্ধের নওয়াসা, যুদ্ধের দুলহা সেজে ঘোড়ার ওপরে দুলদুলের ওপরে যেন উঠলেন। দুলদুলের ওপরে উঠে ইশারা করে, দুলদুল রে তাড়াতাড়ি চল। বারবার যেন তারা ডাক দেয়, বারবার ডাকছে তাড়াতাড়ি চল। দুলদুল যেন আগে বাড়ে না, দুলদুল আগে বাড়তে চাই না। ইমাম হোসাইন বলেন, দুলদুল রে, ইশারা করতে দেরি, গতি নিতে কোনোদিন দেরি করিস না। আজকে তোর কি হয়েছে? এতবার বললেও তুই আমার কথা কেন মানিস না? শেষ তো করব, মুডটাকে নষ্ট করে দেয়, বলার একটা জায়গা আছে। শেষ তো করবো, এই ঘটনা শহীদ হলেই তো আমি শেষ করব। হযরতে ইমামে হোসাইন যুদ্ধের ময়দানে রওনা হবেন। ঘোড়ার ওপরে উঠে ইশারা করলে ঘোড়া চলে না। হোসাইন বলে, দুলদুল রে, কেন কথা শুনিস না, তাড়াতাড়ি চল। হযরতে ইমামে হোসাইন ঘোড়ার লাগামকে টান দেয়, ঘোড়া খালি বারবার উপর দিকে দেখে আর নিচে দিকে দেখে, উপর দিকে দেখে আর নিচে দিকে দেখে, আগে বাড়তে চাহে না। ঘোড়া বলতে পারে না, ইশারায় বোঝাতে চায়, হোসাইন তুমি যদি আমাকে মারতে মারতে আমাকে টুকরো টুকরো করে দাও, আমি এক কদম আগে বাড়বো না। হোসাইন একবার নিচে দিকে তাকিয়ে দেখো। ইমামে হোসাইন ঘোড়ার পায়ের দিকে তাকিয়ে দেখলেন কচি বাচ্চি সকিনা ঘোড়ার সামনেকার পা দুটোকে ধরে কান্না করে, দুলদুল রে, তোর পা দুটো ধরে বলি, তুই আমার আব্বাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাস না। দুলদুল রে, যে গেল কেউ ফিরে আসলো না, তুই যদি আব্বাকে নিয়ে যাস আব্বাও ফিরে আসবে না, আমি এতিম হয়ে যাব, আমি আব্বা হারা হয়ে যাব, কার বুকের সঙ্গে জড়ে ধরবো? ইমামে হুসাইন ঘোড়া থেকে নেমে সকিনাকে উঠিয়ে সান্ত্বনা দিয়ে আবার ঘোড়ার ওপরে উঠলেন আর রওনা হবেন। ঘোড়া কেবল আগে বাড়তে শুরু করেছে, দূর থেকে একজন অপরিচিত ব্যক্তি আওয়াজ দিল, হুজুর একটু অপেক্ষা করবেন। এসে হাজির হলো, বড় আদবের সঙ্গে সালাম জানালো। ইমামে হুসাইন জিজ্ঞাসা করে, ভাই তুমি কে, কোথা থেকে আসলে? বলে, হুজুর আমি এসেছিলাম মক্কাতে হজ করার জন্য, তারপরে হজ শেষে আমি মনে মনে ভাবলাম নবীর রওজার জিয়ারত করে বাড়ি যাব। নবীর রওজার জিয়ারতে গেলাম, দেখলাম কচি বাচ্চি সুগরা প্রত্যেক দিন নবীর রওজার জালি ধরে ধরে কান্না করে আর কেঁদে কেঁদে অনেক কিছু বলে। হুজুর আমি একখানা চিঠি আর ছোট্ট একটা পুঁটলি নিয়ে এসেছি। ইমামে হোসাইন ঘোড়া থেকে নামলেন আর চিঠিখানা খুললেন, লেখা আছে, আসসালামু আলাইকুম আব্বাজান কেমন আছেন? আব্বাজান কেমন আছেন? আম্মাজান কেমন আছেন? আব্বাজান আপনারা কি আর সবাই আমাকে ভুলে গেছেন? আব্বা গো, কারো কি একবারও আমার কথা মনে পড়ে না? আব্বাজান, ভাই আলী আকবর বলে গেল কিছুদিন পরে এসে নিয়ে যাবে। আব্বাজান, সকাল থেকে সারা সারা দিন মক্কার রাস্তার দিকে চেয়ে চেয়ে দেখি আব্বাজান, যখন সন্ধ্যা হয়ে যায় ঘরের ভিতরে এসে সারা সারা রাত আমি কেঁদে কেঁদে কাটাই। আব্বাজান, আলী আসগারকে বড় মনে পড়ে। আব্বা গো, আলী আসগার কি আমার জন্য কান্না করে না? আলী আসগার আমি ছাড়া অন্য কারো কোলে যেত না। আব্বা জান, আলী আসগারকে বড় মনে পড়ে। আব্বা গো, অতিরিক্ত যখন মনে পড়ে আলী আসগারের দুলনা খানা আমি খামাখা ঘরের ভিতরে দুলাতে থাকি। আব্বা জান, ছোট্ট পুটলির ভিতরে সুন্দর সুন্দর খেলনা দিয়ে পাঠালাম, আলী আসগারকে দিবেন, আলী আসগার খেলনা পেলে খুশি হয়ে যাবে। সুন্দর সুন্দর টুপি সেলাই করে আলী আসগারের জন্য পুটলির ভিতরে দিয়ে পাঠালাম, আব্বা গো আলী আসগারকে বড় মানাবে। ইমামে হোসাইন পুটলি খানা নিয়ে ইমামে আলী আসগারের রওজা মোবারকে গিয়ে মাথার কাছে রেখে দিয়ে চোখের পানি গড়িয়ে ইমামে হোসাইন বলেন, বেটা আলী আসগার, এই নাও মদিনা থেকে তোমার বোন তোমার জন্য খেলনা পাঠিয়েছে, মন ভরে খেলা করো। ইমামে হোসাইন ওখান থেকে উঠলেন, দুলদুলের ওপরে উঠলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। এমন যুদ্ধ শুরু করলেন, 22,000 সৈন্য, মামুলি কথা নাই, কি যুদ্ধ ছিল! 22,000 সৈন্য একদিকে, ইমামে হোসাইন একাই একদিকে। যে সামনে পড়ে কতল করে জাহান্নামী হয়ে যায়, করে দেয়। যারা দূরে ছিল যুদ্ধের অবস্থা দেখে যে যেদিকে পেল জান বাঁচিয়ে লুকিয়ে গেল। কেউ পাহাড়ের আড়ালে, কেউ গাছের আড়ালে, কেউ পাথরের আড়ালে জান বাঁচিয়ে লুকিয়ে গেল। যারা সামনে পড়লো কতল করে জাহান্নামী হলো। বেরাদার, মরুভূমির বালির ওপর রক্ত বয়ে চলেছে, এত কচু কাটা করে কাটলেন। কি যুদ্ধ করেছিলেন আল্লাহ জানেন, ইমামে হোসাইন জানেন। ইতিমধ্যেই 72খানা তীর আর তলোয়ারের আঘাত ইমামে হোসাইনের শরীরে লেগেছে। 72খানা তীর আর তলোয়ারের আঘাত, তীরগুলা ছিঁড়ে বের করেছেন, গোটা শরীর রক্তাক্ত, গোটা ফোরাত নদী জনশূন্য, কেউ ফোরাত নদীর পাহাড়ে নাই। যারা ছিল তারা লুকিয়ে, যারা সামনে তারা মরে লাফালাফি করে। ইমামে হোসাইন যুদ্ধের লেবাস খুলে দিয়ে ফোরাত নদীর পানিতে হাঁটু পর্যন্ত নেমে গেলেন। দুই হাতে পানি উঠিয়েছেন, মুখে দেবেন, এমন সময় কি যেন মনে পড়ল, পানি আবার পানিতে ফেলে দিলেন। ফোরাত নদীর ভিতর থেকে উঠে পাহাড়ে আসলেন, যুদ্ধের লেবাস খুলে তলোয়ার সাইডে রেখে দিয়ে শুয়ে পড়লেন। কারণ শরীরে 72খানা তীর আর তলোয়ারের আঘাতে গোটা শরীরের রক্ত প্রায় বেরিয়ে গেছে। শুয়ে গেলেন। যারা লুকিয়েছিল আস্তে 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 এসে গোল করে যেন ইমামে হোসাইনকে ঘিরে নিল। সীমার এলান করে, কে আছে বাহাদুর হোসাইনের মাথা কেটে আনবে? কেউ যায় না, তখনও কেউ যেতে সাহস পায় না। শেষ পর্যন্ত শিমর গিয়ে ইমামে হোসাইনের সিনার ওপরে বসে কাটার চেষ্টা করলো, কিন্তু কাটে না। ধার দেখছে ঠিক আছে, কিন্তু গলা কাটে না কেন? লেখক বলছেন, ও শিমর শিমর রে, নিষেধ করি আজ তরে, চালাস না রে ছুরি ওই গলায়। আরে ওই গলাতে দি তোর চুমা, আমার দিনের নবী মুস্তাফা। ও শিমার শিমার রে, নিষেধ করি আজ তরে, চালাস না রে ছুরি ওই গলায়। আরে ওই ছুরিতে কাটবে আমার মা ফাতেমার সিনারে। ও শিমার শিমার রে, নিষেধ করি আজ তরে, চালাস না রে ছুরি ওই গলায়। মাথা কাটে না। ইমামে হোসাইন জিজ্ঞাসা করলেন, শিমর কোন টাইম? বলে জুম্মার টাইম। বলে শিমর সিনার ওপর থেকে নামো, নামাজ পড়তে দাও। নামে না। ইমামে হোসাইন হাত দিয়ে সিনার ওপর থেকে শিমরকে নামিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়লেন, আর দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলে প্রথম রাকাতের দ্বিতীয় সেজদায় যখন গেলেন, শিমর মনে মনে ভাবে সেজদায় পড়ে যদি আবার আল্লাহর কাছে শক্তি চেয়ে নেই তো আমার উল্টা বিপদ হয়ে যাবে, তাই সুযোগ দেওয়া যাবে না। মাথায় একখানা পা চাপিয়ে পিছন দিক থেকে তলোয়ার চালিয়ে ইমামে হোসাইনের মাথা থেকে, বডি থেকে মাথা যেন আলাদা করে নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই সময়টাকে লক্ষ্য করে লেখক লিখছেন, হোসেন সজদে মে যাকে বলে, হোসেন সজদে মে যাকে বলে, नहीं यज़ीदी नहीं है कुफी, मदीने वालों गवाही रहना, मदीने वालों गवाही रहना, नमाज मेरी कज़ा नहीं है, हुसैन जैसा শহীদ আজম। বেরাদার বিরক্ত হয়ে গেছেন বুঝতে পারছি, আর লম্বা করতে চাই না। অনেক কিছু বললাম, বলার মাধ্যমে ভাষার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চাইছি, ক্ষমা করবেন। আর যদি ক্ষমার যোগ্য না হয় কালকে আবার আসবো ইনশাআল্লাহ, আমাকে বলবেন, আগামী দিনে সেটাকে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্ত ইতি করলাম, হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসুন সবাই নবীর উপরে সালাতু সালাম পাঠ করি। ইয়া।